সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আমরা যারা ফেসবুকে টাকা ইনকাম করতে চাই তাদেরকে তিনটা ভায়োলেশন মানতে হবে। একটা হচ্ছে আপনার কমিউনিটি ভায়োলেশন, দুই কন্টেন্ট ভায়োলেশন, তিন হচ্ছে পার্টনার পলিসি ভায়োলেশন। এই তিনটা জিনিস যদি আপনারা ঠিক মতো করে আওতায় আনতে পারেন তাহলে আপনার ফেসবুকে টাকা ইনকাম করতে আপনার কেউ বাধা দিতে পারবে না। ফেসবুকে টাকা ইনকাম হবে। এমন অনেক মানুষ আছে যে ফেসবুক অনেক অনেক টাকা ইনকাম করতেছে। প্রথমত কমিউনিটি ভায়োলেশন নিয়ে আমি কথা বলছি। আজকে আমি আপনাদেরকে 5টি করে কারণ দেখাবো যে কারণে আপনার ভায়োলেশনগুলো খেতে পারেন, ভায়োলেশনের আওতায় পড়তে পারেন। এক, কমিউনিটি ভায়োলেশনটা কি? কমিউনিটি ভায়োলেশনটা কিসের আওতায় পড়ে? অন্য কারো ভিডিও যদি আপনি পোস্ট করেন বা রিল বানান উইদাউট পারমিশন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি স্ট্রাইক খেতে পারেন। যেরকম আপনি, আমি একটা এক্সাম্পল দিই, আপনি যদি কোনো ভাইরাল ভিডিও ডাউনলোড করলেন, ডাউনলোড করে আপনি পোস্ট করলেন, ঠিক আছে, সেম টু সেম আপনি যদি কোনো এডিটও করে থাকেন, সেক্ষেত্রেও আপনি যদি আপনার যে অরিজিনাল যে ভিডিও ক্রিয়েটর সে যদি আপনার তার একবার স্ট্রাইক দেয় তাহলে তো আপনি কমিউনিটি ভায়োলেশন পাবেন। তাকে আমরা ইন্টেলেকচুয়াল প্রপার্টি হিসাবে ভায়োলেশনটা আসবে। আপনি এমন অনেকে আছে যে টিকটকে ইউটিউব থেকে ডাউনলোড করে আপনার কপি করে বা ডাউনলোড করে আপনি ফেসবুকে পোস্ট করলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভায়োলেশন কনফার্ম। অ্যাভয়েড করবেন এই ধরনের ভিডিও থেকে। 2 নম্বর হচ্ছে ফেসবুকে কাউকে মেনশন করবেন বা ট্যাগ করবেন তার থেকে বিরত থাকবেন। যেমন আপনি কোনো ভিডিও করলেন তো কাউকে মেনশন করলেন বা কাউকে ট্যাগ করলেন, সেই ক্ষেত্রে যদি আপনার ফ্রেন্ড সার্কেল বা নিকটস্থ বন্ধুবান্ধব হয় তাহলে ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনাকে রিপোর্ট দিবে না। বাট কোনো সেলিব্রিটি অ্যাকাউন্ট বা কারো খ্যাতমান কোনো ব্যক্তিকে যদি আপনি ট্যাগ করে পাঠান, ট্যাগ করে পোস্ট করেন, সেই ক্ষেত্রে সে যদি বিরক্ত হয়ে রিপোর্ট দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কমিউনিটি গাইডলাইনের আওতায় পড়ে যাবেন। 3 নম্বর, বাজে কমেন্ট। আপনি যখন লাইভ করতে যাবেন, লাইভ করবেন বা কোনো ভিডিওতে কোনো অডিয়েন্স আপনাকে বাজে কমেন্ট করলো, সেই বাজে কমেন্ট যদি আপনার গায়ে লাগে বা আপনার ধৈর্য না ধরে, ধৈর্য না রেখে আপনি যদি রিপ্লাই দেন বাজেভাবে, সেই ক্ষেত্রে কিন্তু কমিউনিটি গাইডলাইন আপনার আওতায় নিয়ে আসবে। আপনি ভুলে যাবেন না, কম্পিউটারে একটি রোবোটিক সিস্টেম রয়েছে যা আপনার সব কিছু মনিটর করে। সেই ক্ষেত্রে আপনি ধৈর্য ধরুন এবং কিছু কিছু ফাংশন আছে, কিছু কিছু সেটিং আছে, যে সেটিংয়ের মাধ্যমে আপনি এই বাজে কমেন্টগুলো যাতে কমেন্টে না করতে পারে সেটা আপনি বন্ধ করতে পারেন। যেসব ওয়ার্ড আপনার মনে হয় যে এই ওয়ার্ডগুলো বেশি ইউজ করছে, এই ওয়ার্ডগুলো আপনি ব্লক করে দিতে পারেন। সেই ক্ষেত্রে কোনো অডিয়েন্স আপনাকে ওই ওয়ার্ড দিয়ে কমেন্ট করতে পারবে না। এটা নিয়ে আমি একটা নতুন ভিডিও বানাবো, দেখবেন আশা করি।
চার নম্বর হচ্ছে হিংস্রতা বা উস্কানিমূলক কোনো ভিডিও বানাবেন না, যাতে কোনো সমাজ বা জাতি বা দেশকে একটা হিংস্রতা বা উস্কানিমূলক কোনো ভিডিও পাওয়ার সাথে সাথে কোনো ভাইরাল হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কমিউনিটি ভাইরালের আন্ডারে পড়ে যাবেন। বিপজ্জনক প্রতারণা বা ছলনা করা ভিডিও বা আত্মহত্যা বা মৃত্যু কামনা, অগ্নিসন্ত্রাস, অগ্নিকাণ্ড, এগুলো থেকে বিরত থাকুন। ফেসবুক ডাইরেক্ট উল্লেখ করেছে যে এইসব জিনিস থেকে বিরত থাকুন, তাহলে আপনার কমিউনিটি গাইডলাইন্স থেকে রক্ষা পাবেন। বাট আপনি যদি এগুলো না দেখে ভিডিও করে থাকেন, সাথে সাথে ডিলিট করে দেন। কমিউনিটি গাইডলাইন্স এত স্ট্রং যে এটা আপনাকে কম্পিউটারে রোবোটিক সিস্টেমের মাধ্যমে ফাইন্ড আউট করে আপনাকে কমিউনিটি গাইডলাইন আওতায় এনে নিবে, পরে আপনি মনিটাইজেশন পাবেন না। 5 নম্বর, ভাইরাল হওয়ার জন্য এমন ভিডিও বানাবেন না যে ভিডিওর মাধ্যমে কোনো গুজব বা সাইবার ক্রাইম বা ঘৃণামূলক ভাষা বা যৌন হয়রানি বা এরকম ধরনের কোনো ভিডিও বানাবেন না। আপনি এই ধরনের ভিডিও থেকে বিরত থাকেন, তাহলে আপনি কমিউনিটি গাইডলাইন্স থেকে এগুলা আপনাকে রক্ষা করবে। ইনকাম করতে গেলে এরকম কিছু বাধা থাকে, সেই বাধাগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। এই 5টি জিনিস আপনি যদি মেনে না চলেন, কমিউনিটি গাইডলাইন্স ভায়োলেশন আপনাকে খেতেই হবে। যারা অলরেডি কমিউনিটি গাইডলাইন্সে ভায়োলেশন আওতায় চলে আসছেন, নেক্সট ভিডিও দেখাবো কীভাবে ভায়োলেশন কমপ্লিট করতে হয়, মুছে ফেলতে হয়, সব কিছু আমি আপনাদের কাছে নিয়ে আসবো। আজ এতটুকুই। সবাইকে ভালো থাকবেন, পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন এবং কি আমার সাথে সাপোর্ট করবেন, আমি যাতে এরকম অথেন্টিক ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি।